আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ এবং মজাদার nuggets এর রেসিপি শেয়ার করব। তবে আজকে কোনো চিকেন nuggets এর রেসিপি শেয়ার করব না, আজকে তৈরি করে দেখাবো পটেটো nuggets. একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায় আর তৈরি করাটাও খুবই সহজ। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। পটেটো nuggets বানানোর জন্য এখানে আমি পাঁচটা সিদ্ধ আলু নিয়েছি। গরম থাকা অবস্থায় আলুগুলোকে ছিলে নিয়ে হাতের সাহায্যে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আমার কাছে হাত দিয়েই সহজ মনে হয়েছে, তাই হাত দিয়েই ম্যাশ করে নিয়েছি। অবশ্যই গরম থাকা অবস্থায় করবেন, তাহলে একদম ম্যাশ করাটা স্মুথ হবে, কোনো ধরনের লাম্পস থাকবে না। একদম গরম অবস্থায় আমি এটাকে ম্যাশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কোনো ধরনের গুটি বা লাম্পস নেই এর মধ্যে। ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে এটাকে আমি সাত আট মিনিটের জন্যে রেখে দিয়েছিলাম। কিছুটা ঠান্ডা হওয়ার পরে দেখেন আরও টাইট হয়ে গিয়েছে। গরম অবস্থায় একটু নরম থাকবে, কিন্তু ঠান্ডা হওয়ার পর টাইট হয়ে যাবে। তো আলুর এই অংশটা যখন হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হয়ে যাবে তখন ওই পর্যায়ে আমি অন্যান্য উপকরণ অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ টেলে নেওয়া জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ চাট মশলা বা চটপটির মশলা। তবে এটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা ভালো আসবে। আধা চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ এবং বাইন্ডিংসের জন্যে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে আপনারা চাইলে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ময়দাও দেয়া যাবে। তবে ময়দাটা চেষ্টা করবেন না দেওয়ার জন্যে, কারণ কর্নফ্লাওয়ার বা বিস্কুটের গুঁড়াটা দিলে টেস্ট ভালো হয়। তো এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে দেখেন এটা পারফেক্ট একটা ডো শেপে চলে এসেছে। সফট থাকবে না, এরকম একটা ডো এর মতো হয়ে যাবে। এখান থেকে আমি কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি এবং একটা বোর্ডের উপরে হাত দিয়ে রোল করে নিচ্ছি। বেশ কিছুটা এরকম লম্বা করে নিলাম। লম্বা করে নেওয়ার পর হাতের সাহায্যে উপরটা একটু স্মুথ করে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি, খুব বেশি একটা চ্যাপটা করতে হবে না। এবার ছোট ছোট টুকরো করে নাগেটসের শেপ দিয়ে নিতে হবে। আমি এভাবে পুরোটা ডো দিয়ে nuggets তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। সবগুলো নাগেটসের শেপ এভাবে করেই দিয়ে নিব। একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে ভালোভাবে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়ার পর আমি যে আলুর তৈরি nuggets তৈরি করেছিলাম সেগুলো আমি ডিমের মধ্যে এক এক করে ডুবিয়ে নিব। তো আমি এভাবে নাগেটসগুলো ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নেওয়ার পরে এখানে একটা পাত্রে আমি কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি। ব্রেড ক্রামসের মধ্যে এটাকে ভালোভাবে গড়িয়ে নিব। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়াও এ গড়িয়ে নিতে পারেন। ব্রেড ক্রামসে সবগুলো গড়িয়ে নিব। প্রথমে ডিমে চুবিয়ে নিব, তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিলেই এক এক করে তৈরি হয়ে যাবে আমার পটেটো nuggets. তো এরই মাঝেই আমার সবগুলো nuggets রেডি হয়ে গিয়েছে ভাজার জন্যে। তো আমি এখন চলে যাব সরাসরি ভাজার জন্যে। চুলায় একটা হাঁড়িতে বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, হালকা গরম করলে কিন্তু হবে না। এই নাগেটসগুলো ভাজার সময় খেয়াল রাখবেন তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, হালকা গরম করলে কিন্তু হবে না। এই নাগেটসগুলো ভাজার সময় খেয়াল রাখবেন তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর নাগেটসগুলো ভাজতে হবে এবং একসঙ্গে অনেকগুলো nuggets দিয়ে গাদাগাদি করে না ভাজাই ভালো। যেহেতু এখানে সব কিছু কুক করা, তাই অনেক দ্রুত ভাজা হয়, তাই অল্প অল্প করে ছোট ছোট ব্যাচে ভেজে নেবেন, সময়ও কম লাগবে, এগুলো ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকবে না। হাই হিটে আমি এগুলোকে ভেজে নিব। লো হিটে ভাজতে গেলে কিন্তু নাগেটসগুলো খুলে আসবে। দুই পাশই ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার নাগেটসগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে তুলে নিচ্ছি। আর এরই মাঝেই তৈরি হয়ে গেল আমার পটেটো nuggets. একদমই ঘরোয়া উপকরণে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে এবং বড়রাও পছন্দ করবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।